তো হাই গাইস, শুভ সকাল। তো তোমাদের আর একবার আমার Maa R cheleder vlogs and shorts স্বাগতম জানিয়ে আর একটা ব্লগ শুরু করলাম। তো শুরুতে বলছি শুভ অক্ষয় তৃতীয়া। তো আজকে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া দিন তো পুজো দিতেই হয় ঠাকুরকে, একটা ভালো দিন, শুভ দিন। তো এখানে পুজো দিচ্ছি। তো এখানে দেখো এই যে পাঁচ ফল দেবো আমি ঠাকুরকে, তো পাঁচ ফল এনেছি। আর এখানে এই যে বাকি লাড্ডু এনেছি, লাড্ডু দিয়েছি, মানে সাজানো হয়ে গেছে। এখন শুধু পঞ্চবতী লাগাবো, লাগানোর পরে মানে ফুল ঠাকুরকে ফুল দেবো। তো ফুল এখন উঠাইনি, ফুল একটু নিয়ে আসি। তো আমার তো এখন ঘরেই এখানেই মানে বেলকনিতেই ফুল, ফুলের গাছ, এখন আমার বাইরে যেতে হয় না। তুলসী পাতা ফুল সব আছে, তো অতটা নয়, আহামরি নয়, মানে অল্প, মানে ঘরে পুজো দেওয়ার মতো, ঘরে পুজো দেওয়ার মতো আমার মানে আছে। তো দুটো নিলাম, দুটোই হয়ে যাবে। আর অল্প আছে, একদিনে সব শেষ করলে পরে আর হবে না। তো এখন একটু যাবো ছাদে, ছাদে আমার তুলসী গাছ আছে, তো ছাদ থেকে তুলসী গাছ, তুলসী পাতা নিয়ে আসবো। এখানে অনেক তুলসী গাছ ছিল, তো ইসে হয়ে গেছে তুলসী গাছগুলো, বয়স হয়ে গেছে তুলসী গাছগুলো। একটা একটা গাছ ছিল, একটা মানে পাতা একদম শুকিয়ে গেছে, ঝরে ঝরে পড়ে গেছে। তো বাইরে আর বেলকনিতে ছাদে একটা আছে, ওইটি নিয়ে আসি। ওখান থেকে মানে তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসি। গাছটাকে তো আনবো না, তুলসী পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে আসবো। এই যে কালো তুলসী পাতা, তুলসী পাতা তুলতে গেলে একটু মন্ত্র বলতে লাগে, তো আমি তুলসী পাতা তোলার মন্ত্র জানি, তো একটু মন্ত্র মনে মনে বলে নিলাম। ঠাকুরকে প্রসাদ মানে পুজো করার সময় প্রসাদের মধ্যে তুলসী পাতা না দিলে প্রসাদ হয় না, তুলসী পাতা দিতেই হয় প্রসাদের মধ্যে। তো হয়ে যাবে এটাই। আর এই দেখো আমার গাছ, কুমড়ো গাছগুলো লাগিয়েছি, এগুলো মরে গেছে। আর অ্যালোভেরার গাছ হবে কি না জানি না। আর এই যে আমার এখানে কুমড়ো গাছ একটা লাগিয়েছি, সেটা হয়েছে দেখি। আর এই যে আমার বর সে লাগিয়েছিল পুদিনা পাতা, আমি তো পুদিনা পাতা খাই না, ও ও যখন আসবে তখন খাবে, তার আগে সবাই তুলে তুলে খাচ্ছে আমাদের বিল্ডিংয়ে যারা আছে।
জল দেওয়ার সময় আবার দিবে না, আবার নেওয়ার সময় নেবে। আমি যেদিন জল দিই না, ওরা সেদিন একটু উঠে জল দিতে পারে। ছাদে তো আসে জামা কাপড় শুকোতে দেওয়ার জন্য, দেখে যে গাছে জল দেয়নি, যে একটু জল দেই, কিন্তু দিবে না। আর আমি জল দেবো, দিয়ে ওটাকে তরতাজা বানাবো, সুন্দর পাতা হবে আর ওরা খাবে। বাবা, তো চলো এখন পুজোটা আমি সারি, তারপরে রান্না করব। তো হয়ে গেল আমার পুজো। তো একটু পরে প্রসাদ উঠাবো, আর প্রসাদ উঠিয়ে রেখে দেবো, ছেলেরা যখন স্কুল থেকে আসবে তখন খাবে। কালকে আমার ছেলে বলছিল প্রসাদ রাখবে, তখন ঠিক আছে প্রসাদ তো রাখবোই, প্রসাদ আর কে খাবে। আর গোটা প্রসাদ দিয়েছি, মানে গোটা ফল, পাঁচ ফল, তো আসার পরে কেটে দেবো। আর প্রসাদটা উঠিয়ে এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এই দেখো সাড়ে এগারোটা বেজে গেছে বাবা। এখন আমি রান্না করব। রান্না করার পরে দেখি ছেলেদেরকে আনতে যাবো কিনা। বড় ছেলে আজকে একা একা গেছে সাইকেল নিয়ে, ওর নাকি সব বন্ধুরা বলছে কালকে থেকে স্কুল বন্ধ হবে, তো আমরা সকাল সকাল আসবো, তাড়াতাড়ি আসবো, এসে সবাই গল্প করবো, মজা করবো একটু, তার জন্য আগে গেছে। আর আমার ছোটো ছেলেকে আমি দিয়ে এসেছিলাম। তো এখন দেখি আমি এখন রান্নাবাড়ি করার পরে ওকে আনতে যাবো না একা আসবে, একাও তো আসতে পারে। যদি ওয়েদারটা আজকে ঠান্ডা আছে, অতটা দেখি গরম নয়, অক্ষয় তৃতীয়া হিসেবে দিনটা ভালো আছে, অতটা রোদ্রু উঠেছে, হাওয়াও আছে, মানে অত তেজ নেই রোদ্দুরের, রোদ্দুর তেজ নেই। তো দেখি কাজকর্ম শেষ করি, তারপরে আনতে যাবো কিনা পরে। বাবা আসো, তোমার হয়ে গেল? এই যে আমার ছেলে ধন পুত্র ধন, ছেলে ধন পুত্র ধনের স্কুল থেকে এসে যে দেখো মোবাইল দেখছে, মোবাইল, হ্যাঁ হাত মুখ ধুয়ে মোবাইল দেখছে। আর বড় ছেলে, বাবা হয়ে গেছে, তুমি আবার স্নান করছো? এ বাবা, ও ভুলে গেছো, সকালে স্নান করে স্কুলে গেছে, আবার ভুলে গেছে এখন। আর আমার স্টুডেন্টরা এসে গেছে, কি जो লেখা দিয়া ও লিখো মে আতি হুঁ। হুম, ওরা আজকে এত সকালে এসে গেছে, ওদেরকে চারটের সময় আসতে বলছি, ওরা তিনটেতে এসে হাজির। ঠিক আছে, ওদেরকে লিখতে দিলাম, এখন ছেলেদেরকে একটু খেতে দেই, খেতে দিয়ে আবার ওদের সামনে বসি। এখন বাকি স্টুডেন্টরা একটু পরে আসবে, ওরা তো ঠিক টাইমে আসবে, এরা তো আগে এসে গেছে, এরা ভুলে গেছে কয়টার সময় আসতে বলছি, তিনটাতে এসে হাজির। বলে স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়েছে, ঘরে ছিলাম তাড়াতাড়ি চলে আসলাম। এত সুন্দর বাচ্চা দুটো, মা বাবা ছাড়া কি সুন্দর থাকে। এখানে ফৌজির সব বাচ্চাগুলি সুন্দর, মা বাবা ছাড়া দিব্যি আছে।
তো চলো আমি এখন ছেলেদেরকে খেতে দিই, তাড়াতাড়ি করে খেতে দিই। আবার ওরা যখন আগে এসেছে এখন ওদেরকে পড়ানো শুরু করে দিই। ওয়াশিং মেশিনের উপর জামা প্যান্ট একদম জমে গেল, সব এগুলো ধুতে হবে। হ্যাঁ, এরকম করে কিছুবার ঘুরাইতে হয়। তো দেখো এই যে আমার বড় ছেলে বাতি দিচ্ছে। আজকে অক্ষয় তৃতীয়া, বাতি তো দিতেই হয় প্রতিদিন, তার মধ্যে অক্ষয় তৃতীয়া তো বাতি দিতেই হবে।
আগুন
আজকে আমার এই অক্ষয় তৃতীয়ার দিনে আমার বরটার জন্ম হয়েছিল, মানে যেদিন জন্ম হয়েছিল সেদিন এই তিথিটা ছিল। সকালবেলা মানে সকাল থেকে বলিনি, এখন বলে দিলাম। দরজাটা বন্ধ করে দিলাম, আমি আর ভিতরে যেতেই পারলাম না, বাইরে ভিতরে থেকে গেলাম।
ये मेरा यहाँ कोई इंटरेस्ट नहीं है।
এরকম করে ঘুরাও মা, একবার ঘুরালে তিনবার ঘুরাইতে হয় কমসে কম।
এক দু তিনটে
তোমার মুখটা দেখাই যায় না।
হি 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 হি
ঠিক আছে, হয়েছে। বাবা কতক্ষণ লাগলো প্রণাম করতে গো, কি কি বা বললো ঠাকুরকে? হুম,
হলিডে যেন এমন মনে হয় কি সেই ধীরে যাচ্ছে দিনগুলো।
কি?
হলিডে দিনগুলো যেন এমন মনে হয় কি সেই ধীরে যেন যাচ্ছে।
হ্যাঁ, হলিডের দিন কাটে না, না বিজি থাকলেই মনে হয় কোন দিকে কোন দিন যায় বোঝা যায় না, জানো তো। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, ছেলে আমার সন্ধ্যাবাতি দিয়েছে, আমি আর আজকে বাতি দিলাম না। এই ড্রেস চেঞ্জ করো, আবার বাতি দাও, ওকে বললাম একটু বাতি দাও বাবা, ছেলে মানুষ, তো দিয়ে দিল বাতি। আর ওই যে মাঠে আমার বড় ছেলে ছোট ছেলে খেলছে, এখান থেকে তো দেখাই যাবে না, মাঠটা এখান থেকে ঠিক মতো দেখাই যায় না। আহ যাবে না এখান থেকে দেখা। এখন একটু রেস্ট নেই, বাচ্চাগুলোকে ছুটি দিলাম, ছেলেও আমার বাতি দিল, আমার এখন রেস্ট। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বেলকনিতে অনেক জামা প্যান্ট আছে, ওগুলো এখন উঠেই নি। এই যে বাইরের ভিউ, মানে গাছপালা বিল্ডিং সব কিছুর মানে মাথার উপর আমরা, এত হাই উঁচুতে, তো হাই উঁচুতে আমরা। বাবা হয়ে গেছে, এখন একটু রেস্ট নেই। মানে বাথরুমের সামনের বস্তাটা এটা ভিজে গেছে, তো শুকাতে দিয়েছিলাম। হুম, এখন কি বই নিয়ে বসো?
হ্যাঁ,
হ্যাঁ বলে আবার বই নিয়ে বসো, আবার বলে হ্যাঁ। বইয়ের কথা বললে শোনে না।
আজকে দিন দেবো, কারণ পড়াশোনা আবার।
হ্যাঁ কি বলো? না না বসো।